সবুজ ভাই ইনশাআল্লাহ।
কটুক্তি পরে লেখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কয়েকদিন আগে সামিউজ্জামান সামি একটি পোস্ট করেছে, যেটা সবারই ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে। আসলে আমি এই পোস্টটাকে দেখছি জ্ঞানের অভাব। একটা মানুষ ABCD জানার পরে যদি PhD thesis লেখে, তার লেখাতে যেমন ভুল পাওয়া যাবে, আমার ধারণা সামিউজ্জামান সামি কম বয়সে এই ধরনের ভুল করেছে। আবার মানসিকভাবে সে অসুস্থ হতে পারে। মানুষ যখন অনেক বেশি অসুস্থ থাকে তখন তার সমস্ত ক্ষোভ ফেসবুকে উগরে দেয়। তো তার যদি জানার কমতি থাকে অবশ্যই তাকে বলবো আসুন, আমরা তাকে জানাবো। কোরআনের যে আয়াত নিয়ে তার সমস্যা মনে হচ্ছে, 1450 বছর ধরে এই কোরআন পৃথিবীতে আসার পরে আল্লাহ তাআলা স্বয়ং কোরআনের বাণীর মধ্যেই দিয়েছে যে এই কোরআনের মতো একটি কোরআন লিখে নিয়ে আসো। কেউ তো এই কোরআনের মতো কোরআন লিখে নিয়ে আসতে পারেনি, বরং এই কোরআন নিয়ে রিসার্চ করতে গিয়ে অনেক মানুষ মুসলিম হয়েছে। অথচ সে মুসলিম নামধারী এমন একটা ছেলে যে কিনা শিম্পাঞ্জির বংশধর, ওরাংওটাংয়ের বংশধর। সামিউজ্জামান সামি হয়তো এমনই মনে করেন নিজেকে। এটা তার ভুল নয়, এটা তার ভুল নয়, এটা তার জ্ঞানের অজ্ঞতা। আমি বলবো সামি বয়স কম, কম বয়সে অনেক মানুষ অনেক ভুল করে থাকে, ভুল স্বীকার করো, ক্ষমা চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ ইনশাআল্লাহ তোমাকে হেদায়েত দিক, এই দোয়া করি। ধন্যবাদ সবাইকে।
লিল্লাহি তাকবীর। আমাদের এই বাংলার জমিনে নাস্তিকের ঠাঁই আছে কি? মুসলিম উম্মারা জেগে ওঠো। আমাদের এই বাংলায় শাহবাগীদের ঠাঁই নাই, কোন নাস্তিকতার ঠাঁই নাই। কারণ আমাদের এই ধর্ম সত্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই ধর্মকে একদম পরিপূর্ণ করে দিয়েছেন। এই ধর্মের মধ্যে কোনো কম বেশি করার কোনো সুযোগ নাই। এই জন্য আমাদের এই ইসলাম ধর্ম যারা বিশ্বাস করে না, তাদেরকে আমরা আমাদের ধর্মকে চাপিয়ে দেই না। আমাদের ধর্মকে আমরা চাপিয়ে দেই যে ভাই তুমি মুসলমান হও, তোমাকে মুসলিম হতেই হবে। আমরা কাউকে বলি না, আমাদের ধর্মকে আমরা চাপিয়ে দেই না। কিন্তু আমাদের আত্ম অহংকার, আমাদের বিশ্বাস, আমাদের ইমানের উপর কোন নাস্তিকের বাচ্চা যদি আঘাত করে, তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো? এই বাংলার জমিনে কোনো নাস্তিকের ঠাঁই নাই। এই বাংলার জমিনে কোনো মুরতাদের কোনো ঠাঁই হবে না ইনশাআল্লাহ।
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো লেগেছে রে লেগেছে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, কবর দে, শাহবাগীদের কবর দে, সারা বাংলায় কবর দে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লিল্লাহে তাকবীর।
এ পর্যায়ে আমাদের সামনে কথা বলবেন ইমরান হোসাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন চাটমোহরে বেশ কিছুদিন ধরে এরকম নাস্তিক্যবাদীদের একটা আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। চাটমোহর একটি শান্তিপ্রিয় জায়গা, আমরা চাই এখানে সকল ধর্মের মানুষ বসবাস করে সম্প্রীতি বজায় রেখে। এখানে খ্রিস্টান আমার ভাই, হিন্দু আমার ভাই, মুসলিম আমার ভাই, কিন্তু কিছু নাস্তিক্যবাদী আমাদের মনে বারবার এই যে আঘাত দিচ্ছে, এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। অনতিবিলম্বে এই নাস্তিক্যবাদীর বিচার দাবি করছি। সেই সাথে আমি একটি কথা স্পষ্টভাবে বলতে চাচ্ছি, আপনারা যারা এই কাজ করেন না কেন, আপনি আমার ধর্মকে সম্মান দিবেন না ঠিক আছে, অসম্মানী করার দায়িত্ব কিন্তু আপনাকে দেই নাই। আপনি সম্মান দিবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু অসম্মানী করবেন এটা বরদাস্ত করা হবে না। আপনি আপনার মতো আপনি কাজ করেন, আমাদের কোনো সমস্যা নাই। আপনি আপনার মতো ধর্ম পালন করেন, সমস্যা নাই। আমি শুধু একটা জিনিসই দেখি, এই নাস্তিক্যবাদীদের শুধুমাত্র ইসলাম ধর্ম নিয়েই অ্যালার্জি, অন্য কোনো ধর্ম নিয়ে কিন্তু অ্যালার্জি নাই। ইসলামের প্রতি আপনাদের কেন এত অ্যালার্জি আমার জানা আসে না। আপনি যেই হন না কেন, আপনি যত ক্ষমতাশালী হন না কেন, আমি আমার ধর্ম, আমার রাসূল, আমার আল্লাহ, একটা যদি বাজে কথা আর একবার লেখেন, আমি আপনার টুটি ছিঁড়ে ফেলবো। যা হয় হবে, আমি লাস্ট পার্সন হব, আমি লাস্ট পার্সন। আপনি যদি আর একবার যদি এইরকম চিন্তাধারা করেন বা এইরকম লেখালেখি করেন, আপনার রেহাই হবে না, চাটমোহর মাটিতে আপনার জায়গা হবে না। আপনি কোথায় যাবেন আপনার ব্যাপার। পরিশেষে একটি কথাই বলি, আমরা সম্প্রীতির জায়গায় আছি, সম্প্রীতি বজায় রেখে চলি। সেই সাথে আমি সকল ধর্মের প্রতি সম্মান বজায় রেখে বলবো, আপনারা এই নাস্তিক্যবাদীদের প্রশ্রয় দিয়েন না। আপনার ধর্মের প্রতি আমি যেমন শ্রদ্ধাশীল, আমার ধর্মের প্রতিও আপনি শ্রদ্ধাশীল হবেন, এই আশাই আমি সবসময় এই কামনাই করি। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
না দেরি হবে না। তুমি কোথায়?
লিল্লাহে।